একটা নতুন ধরনের ও উন্নত মানের নকশি কাঁথা নিয়ে চলে এলাম। দেখুন, এই নকশি কাঁথাটি কদম ফুলের মতো দেখতে, কিন্তু কদম ফুল নয়, এটাকে লাউয়ের ফুল বলতে পারেন। তবে নকশি কাঁথাটি কিন্তু দুর্দান্ত। লাউয়ের ফুলই বলুন বা কদম ফুলই বলুন, আমার তো এই ফুলটির নাম এখন মনে আসছে না, কিন্তু ওই ধরনেরই। তবে প্রথমেই এই ধরনের নকশি কাঁথা দেখার জন্য আপনাদেরকে কি করতে হবে দেখুন। আমাদের চ্যানেলের নামটি আপনাদের মনে আছে? নেই না নেই? আচ্ছা, আমি বলে দিই, আমাদের চ্যানেলটির নাম হচ্ছে নকশী কাঁথা শিল্প। এর ঠিকানা হচ্ছে ভরতপুর। দেখুন, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের নতুন নতুন ডিজাইনের ফুল দেখতে গেলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে পরের ভিডিও আপনার মোবাইলের পেজে এসে পৌঁছাবে না। এই যে সুন্দর নকশি কাঁথাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু পরে যখন আরও সুন্দর কিছু আপলোড করব তখন তো আপনাদের মোবাইলে পৌঁছাবে না সাবস্ক্রাইব না করলে। যদি মনে করেন যে হ্যাঁ, আমার ভিডিও আপনার অনেক দরকার এবং আপনি দেখবেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব কিভাবে করবেন দেখুন, এই যে ভিডিওটা আপনারা দেখছেন ওই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বলে লেখা আছে। মোবাইলটাকে লম্বা করে ধরুন, তারপরে আমি যেভাবে আঙুল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি লেখাটা আছে সাবস্ক্রাইব, এটা আমি আঙুল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ওটাকে আপনারা আপনাদের আঙুল দিয়ে ক্লিক করে দিন। আপনারা যে ভিডিওটা দেখছেন তার নিচে থাকবে সাবস্ক্রাইব লেখাটা। আমি আপনাদেরকে একটা টেক্সট দেখালাম, কিন্তু ওইভাবে আপনারা ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবার আসছি কাজের কথায়। কাজের কথাটি কি? কাজের কথাটি হচ্ছে এই যে নকশি কাঁথাগুলো, যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমার তৈরি করব, কত সুন্দর নকশি কাঁথাটা বলুন তো, তাহলে এই সুন্দর নকশি কাঁথাটি আমি কিভাবে মেশিনে করলাম সেটা আপনাদেরকে একটু ভিডিও ক্লিপে দেখাই। দেখুন, আমি সেলাই করছি, যে পাতা মারছি এবং ফুলটা তৈরি করছি, কত সুন্দর হচ্ছে না? এটা করার জন্য যদি আপনারা মনে করেন যে না হাতে করব, হাতে করলে ভালো, কিন্তু যদি মনে করেন যে আমিও মেশিনে করব, তাহলে আমাদের কাছে মেশিন পেয়ে যাবেন। তাহলে আমাদের ঠিকানাটা কোথায় সেটা তো জানতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ, ভরতপুর, নতুনপাড়া। এটাই আমার ঠিকানা। তবে এই সব সুবিধাগুলো ভরতপুরের বিশ কিলোমিটারের আশেপাশে যে লোকরা থাকেন তারা আমার কাছে নিতে পারেন। যারা দূরের লোক নেবেন বলে ভাবছেন তাদের এসে নিতে হবে।
আর বিশ কিলোমিটারের মধ্যে যারা থাকবেন তাদেরকেও নিতে হবে, সেটা আমাদের ব্যাপার। কিন্তু আমার কাছে মেশিন নিলে আপনাদের কি সুবিধা হবে? যদি মেশিন কোনো খারাপ হয়ে যায় তাহলে আমাকে ফোন করে ডেকে নিতে পারবেন, আমি সারিয়ে দিয়ে আসব, কিংবা খারাপ হয়ে গেলে আমার কাছে নিয়ে আসতে পারবেন। একটা মেশিন কিনতে গেলে এক বছর গ্যারেন্টি থাকে, তারপরে আপনার দায়িত্ব। কিন্তু তবুও আমি দায়িত্ব নেব, যেহেতু আমার কাছে কিনেছেন। তাহলে আমাদের ঠিকানাটা আর একবার বলে দিই। ভরতপুর গ্রাম মোড় থেকে কয়েক পা হেঁটে এসে নতুন পাড়ায়। এখানে যে কাউকে জিজ্ঞেস করলেই যে উজ্জ্বল এমব্রয়ডারি নকশি কাঁথা কোথায় সেলাই করে, সবাই বলে দেবে।
ভরতপুরের নতুন পাড়ার ফুলকুমারী এবং যন্ত্রের বরদান। গল্প শুরু হয় পুরনো ভরতপুর গ্রামের এক নীরব উঠোনে, যেখানে বসে আছে প্রবীণ দাদিমা। তার আঙ্গুলগুলো বছরের পর বছর সুই সুতো চালাতে চালাতে ক্লান্ত। দাদিমা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আহারে, আমাদের হাতে বোনা কাঁথার কদর কি আর এখন আছে? একটা কাঁথা বুনতে ছ মাস লেগে যেত। মানুষের অত ধৈর্য নেই, আর আমাদেরও সেই জোর নেই। ঠিক তখনই পাশের ঘর থেকে ভেসে আসে মেশিনের এক ছন্দময় শব্দ। এটি তরুণী ফুলকুমারীর কর্মশালা, যে এই গ্রামের নতুন কারিগর। ফুলকুমারী ক্যামেরার দিকে তাকিয়ে বলল, দাদিমা, আপনার ঐতিহ্যের জোর শেষ হয়নি, শুধু কাঁথার সুইটা এখন আমার হাতে নেই, আছে এই যন্ত্রের সেবায়। ফুলকুমারী মেশিনের সামনে বসে আছে, তার হাতে একটি নিখুঁত নকশা, কদম ফুল, যা কুমড়ো ফুলেরই মতো হলুদ আর উজ্জ্বল। ফুলকুমারী বলল, এই দেখুন দাদিমা, এই কদম ফুল গ্রামে বর্ষায় ফোটে, কিন্তু এর জীবন ক্ষণস্থায়ী। আমার স্বপ্ন ছিল এই সুন্দর ক্ষণকে কাঁথার জমিনে চিরস্থায়ী করে রাখা, কিন্তু হাতে এত বড় কাজ করতে গেলে কদম ফুল শুকিয়ে যেত। ফুলকুমারী কাঁথাটিকে মেশিনে সেট করে দেয়। মেশিনের সেলাই শুরু হয়। ভয়েস ওভার রূপকের মতো বলল, ফুলকুমারী আবিষ্কার করল এই মেশিনটি একটি জাদুর হাত। এটি এক সেকেন্ডে শত ফোড় দিতে পারে। এটি সময়ের সাথে প্রতিযোগিতা করে না, বরং সময়কে জয় করে। কিন্তু ফুলকুমারী জানে, যন্ত্র শুধু গতি দিতে পারে, আবেগ ঢালতে পারে না। মেশিন দ্রুত সেলাই করছে। ফুলকুমারী এক দৃষ্টে মেশিনের দিকে তাকিয়ে আছে। সেলাইয়ের প্রতিটি ধাপে সে হাতে সেলাইয়ের মতো যত্ন নিয়ে সুতোর রং পরিবর্তন করছে এবং সেলাইয়ের গতি নিয়ন্ত্রণ করছে।
ফুলকুমারী বলল, আমার কাজ হল এই যন্ত্রের হাতে দাদিমার সেই ভালোবাসা আর মনোযোগ ঢুকিয়ে দেওয়া। আমি সুতোর প্রতিটি ফোর গুনে গুনে দেখি। এটা মেশিনের এমব্রয়ডারি হলেও এর পরিকল্পনা, এর রং নির্বাচন, এর শেষ মুহূর্তের যত্ন সবটাই আমাদের ভরতপুরের নতুন পাড়ার কারিগরদের হৃদয়ের সৃষ্টি। মেশিনের গতিতে তৈরি হচ্ছে কদম ফুলের পাপড়ি, যা দেখতে কুমড়োর ফুলেরই মতো সতেজ। দাদিমা ধীরে ধীরে উঠে এসে মেশিনের সেলাই দেখলেন। আহা, এত নিখুঁত, এত অল্প সময়েই যেন কদম ফুলটা তার পুরো সৌন্দর্য নিয়ে ফুটে উঠেছে। মনে হচ্ছে যেন যন্ত্র নয়, আমার যৌবনের হাতগুলো আবার কাজ করছে। কদম ফুলের নকশি কাঁথাটি সম্পূর্ণ। ফুলকুমারী ও দাদিমা কাঁথাটি ধরে আছে, কাটের প্রাকৃতিক আলোয় ঝলমল করছে। ফুলকুমারী বলল, এই হল ভরতপুরের নতুন পাড়ার গল্প। এখানে মেশিনের দক্ষতা মেশে মানুষের আবেগের সাথে। প্রতিটি কদম ফুল, যা অনেকে কুমড়ো ফুল বলে চেনেন, তা আমাদের এই নতুন পথের প্রতীক। আমরা অতীতকে সম্মান করি আর ভবিষ্যৎকে আলিঙ্গন করি। দাদিমা দর্শক বা ক্যামেরার দিকে বললেন, যদি হাতে বোনা নকশির ধৈর্য না পাই, তবে আমাদের এই মেশিনে বোনা নকশি কাঁথাকে বিশ্বাস করুন। এর গতি আধুনিক, কিন্তু এর হৃদয় শত বছরের পুরনো। উপসংহারে বলা হল, নকশি কাঁথা শিল্প নতুন পাড়া ঐতিহ্যকে দ্রুততার সাথে আপনাদের হাতে পৌঁছে দিই। আমাদের এই কদম ফুলের বরদানকে আপন করে নিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই গল্পটি ভিডিওতে ব্যবহারের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আপনার ভিডিওর জন্য কোনো শিরোনাম।
অবশেষে মায়ের কিছু পুরনো জমানো টাকা আর নিজের সামান্য সঞ্চয় দিয়ে উর্মিলা ভরতপুরের মোড়ের কাছের এক দোকান থেকে একটি নতুন এমব্রয়ডারি মেশিন কিনল। মেশিনের আওয়াজে প্রথমে তার হাত কাঁপত, বারবার ভুল হতো, সুতো ছিঁড়ে যেত। কিন্তু উর্মিলা হার মানল না। সে ইউটিউবে ভিডিও দেখত আর নিজের হাতে মেশিনের নিয়ন্ত্রণ আনতে চেষ্টা করত। মাসখানেকের মধ্যেই সে অবিশ্বাস্য দক্ষতা অর্জন করল। তার মেশিন যেন তার হাতেরই এক্সটেনশন হয়ে গেল। মেশিনের দ্রুত জিগজ্যাগ ফোঁড়, সাত ফোঁড় আর ভার্চুয়াল চেইন সেলাই দিয়ে সে তার কাঁথার জমিনে গোলাপ ফুল, লঙ্কার নকশা আর কদম ফুলের মতো জটিল ডিজাইনগুলো ফুটিয়ে তুলল।
উর্মিলার তৈরি প্রথম কাঁথাটা ছিল সম্পূর্ণ নতুন ধরনের। দূর থেকে দেখলে মনে হতো হাতে সেলাই করা, কিন্তু ধরতে গেলে বোঝা যেত নিখুঁত মেশিনের কাজ। সেই কাঁথা নিয়ে যখন সে স্থানীয় নকশি কাঁথা শিল্প প্রতিষ্ঠানে গেল, সবাই অবাক হয়ে গেল। প্রতিষ্ঠান প্রধান তার কাজ
এই যে ভিডিওটা আপনারা দেখছেন, ওই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বলে লেখা আছে। মোবাইলটাকে লম্বা করে ধরুন, তারপরে আমি যেভাবে আঙুল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, লেখাটা আছে সাবস্ক্রাইব। এটা আমি আঙুল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ওটাকে আপনারা আপনাদের আঙুল দিয়ে ক্লিক করে দিন। আপনারা যে ভিডিওটা দেখছেন তার নিচে থাকবে সাবস্ক্রাইব লেখাটা। আমি আপনাদেরকে একটা টেক্সট দেখালাম, কিন্তু ওইভাবে আপনারা ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবার আসছি কাজের কথায়। কাজের কথাটি কি? কাজের কথাটি হচ্ছে, এই যে নকশি কাঁথাগুলো, যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমার তৈরি করব, কত সুন্দর নকশি কাঁথাটা বলুন তো, তাহলে এই সুন্দর নকশি কাঁথাটি আমি কিভাবে মেশিনে করলাম সেটা আপনাদেরকে একটু ভিডিও ক্লিপে।